সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকেও আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশু হাটে। আর এখান থেকে প্রতি সপ্তাহে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। এ সপ্তাহে আমরা চলে আসছি আজিবর মামার ডগায়। তো আজিবর মামা বাচ্চা ছাড়া রানিং যে দুধের গাভীগুলো নিয়ে কাজ করে থাকেন, তো এ সপ্তাহে যে নতুন গাভীগুলো কালেকশন করছেন এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট এগুলো বিক্রয় করবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আমরা সরাসরি আজিবর মামার সাথেই কথা বলা কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই মোটামুটি যাচ্ছে।
আচ্ছা, আসার পরে দেখতেছি ভরপুর কালেকশন, আজকে অনেকগুলো কালেকশন হয়েছে।
জি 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 আছে দশ এগারোটা আছে।
কতগুলো আছে? কতগুলো আছে? দশ এগারোটা আছে।
জি, একটা গরু বিক্রি করছি।
বিক্রি হয়েছে কি আজ? একটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি, এই যে এটা।
আচ্ছা, এটা বিক্রি করে ফেলছেন।
জি, আর নয় দশটা দেখাবো।
আচ্ছা, দেখানোর মতো কয়টা আছে আজকে? নয় দশটা।
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তো মূলত বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলোই থাকে আর দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকেন।
জি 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 জি।
তো শুরুতে নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। সপ্তাহে একদিন হাট, মঙ্গলবার।
মঙ্গলবারে হাটে আসলে পাবে, খামারে আসলে পাবে।
জি, খামার আসলেও পাবে।
আচ্ছা, যে কোনো দিন আসলে গাভী দেখতে পাবে দর্শক ভাই।
জি জি পাবে।
আচ্ছা, চলেন আমরা এক পাশ থেকে গরুগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা দেখান দেখান।
মামা, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁতে ছয়টা।
আচ্ছা, দাঁত বয়স কেমন আছে? দাঁতে ছয়টা।
জি, বাচ্চা দিতে হবে।
মাশাআল্লাহ। মোট বাচ্চা দিছে কয়টা? আচ্ছা, দ্বিতীয় হবে এখন, প্রথম একটা দিছিল।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এখন রানিং দুধ আছে তো বাটে না?
বারো লিটার দুধ আছে রানে।
আচ্ছা, রানিং বারো লিটার দুধ আছে মাশাআল্লাহ।
জি, দেখেন আপনি দর্শকে দেখেন, বাচ্চা দেড় মাসের বাচ্চা কাটা,
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে আপনার? আচ্ছা, দেড় মাসের বাচ্চা কাটছে, এখনো রানিং বারো লিটার দুধ আছে।
বারো লিটার দুধ।
আচ্ছা আচ্ছা, বীজ করা আছে এখন?
না, বেশ করা নাই না, এটা পনেরো ষোলো থাকবে তো বেলায়।
বীজ করা নাই। আচ্ছা, বাচ্চা দিলে কেমন দুধ হতে পারে গাভীটার? পনেরো ষোলো দুই বেলাতে থাকবে মাশাআল্লাহ।
জি,
ছয় দাঁতের গাভী, দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁচিশ।
আচ্ছা, একশো পঁচিশ দাম চাওয়া।
জি, সুযোগ হালকা হালকা।
আচ্ছা, কথা বলার সুযোগ দিবেন তো না? আচ্ছা, হালকা কথা বলে এক নম্বর সিরিয়ালের গাভীটা দর্শক ভাই নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এই পাশে আর একটি গাভী দেখতেছি দুই নম্বর সিরিয়ালের।
দাঁতে চারটা।
আচ্ছা, দাঁতে চারটা, জাতে কি আছে?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আমার ভালো আমি বললে তখন আর দশ জনা ভালো বলা লাগবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
জাত মান ওইটা বৈশিষ্ট্য গরু দেখে নেওয়া লাগবে, এটাই আমার কথা।
আচ্ছা, মোট বাচ্চা দিছে কয়টা এটা?
এটা ফার্স্ট বাচ্চা কি ছিল?
আচ্ছা, একটা বাচ্চা দিছে।
জি জি জি, বীজ করা নাই, রানিং দুধ।
আচ্ছা, এখন দুই নম্বর দিবে। আচ্ছা, বীজ করা আছে? বীজ করা নাই, দর্শক ভাই নিয়ে বীজ করে নিতে পারবে।
জি, তেরো লিটার দুধ আছে দোবেলায়,
আচ্ছা, রানিং বারো তেরো লিটার দুধ আছে মাশাআল্লাহ।
দোবেলায়।
বাচ্চাটি ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার না থাকলে সে দর্শক ভাই লেয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, বাটগুলো দেখতেছি কুঞ্চি বাট, আর বাচ্চাটি আছে অনেক ফাঁকে ফাঁকে বাট আছে।
জি জি জি, চার বান চার জায়গায়
আচ্ছা আচ্ছা, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে দেখি শুনে নেবে, আর জিনিস খারাপ হলে লেয়া লাগবে না।
গাভীটা কিন্তু মাশাআল্লাহ মাঝারিতে একটু বড় সড়ো আছে।
জি জি,
দুধ দহনের সময় তো লাফালাফি করে না মামা,
লাভালাভি করলে আমার সে দর্শক ভাই নিবে, একটু লাভ পারলেও কিছু করেন, মা বোন সবাই দোয়াতে পারবে।
মা বোন সবাই দুধ দহন করতে পারবে তো না?
জি, দলন করতে পারবে। জি,
আচ্ছা, কোনো সমস্যা নাই। তারপরও দর্শক সরজমে এসে দুধ দহন করে নিতে পারবে, কারণ বাচ্চা নাই যেহেতু।
দেখি দেখে নেবে, যাচাই বাছাই করে নেবে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাবতে পারে যে দুধ দহনের সময় লাফালাফি করবে,
না না, সরজমিনে আসি দোয়াই দেখে নেবে, সমস্যা নাই।
দুধ দহন করে নিতে পারবে।
জি,
আচ্ছা, দুই নম্বর সিরিয়ালের গাভী দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ দাম।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ দাম চাওয়া।
জি জি, হালকা কিছু কম হবে।
আচ্ছা, কথা বলার তো সুযোগ দিবেন। আচ্ছা, হালকা কথা বলে দুই নম্বরের গাভীটা নিতে পারবে।
জি,
এই পাশে তিন নম্বরের গাভী দেখতেছি, এটা কিন্তু কালোর অংশটাই বেশি আছে।
কালো অংশ আছে, সাদা আছে। এটা ফ্রিজিয়ান গরু, দেখেন ঘাল লেভেল কত বৈশিষ্ট্য, কত সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানি না?
দাঁত গোল চারটা। জি জি জি।
দাঁতে চারটা।
দেখেন গরুর কম্বল নাই, লাভে নাই, কোনো কিছু নাই। দেখেন আপনি দশ চারটা বান চার জায়গায় সুন্দর করে দেখেন আপনি, পাউথের মাথা বসে।
পাঁচ চারটে দেখাই।
জি
পালান তো মাশাআল্লাহ অনেক বড় পালান নিচে।
জি জি জি।
দুধ কেমন আছে এখন?
এগারো লিটার দুধ আছে দোবেলা।
আচ্ছা, এখন এগারো লিটার আছে। আচ্ছা, গাভীটা কিন্তু বিগ সাইজের গাভী, সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি জি, বিগ সাইজের গরু। দেখেন মাথার দিকে ডাবাল, আর সামনে দেখেন চিকন গলাটা উটের মতো।
আচ্ছা,
জাতমান রাখলে বৈশিষ্ট্য চেনা লাগবে গরুটার। দেখেন আপনার দর্শককে।
দর্শক যাচ্ছে না কিনলে অবশ্যই লাভবান হতে পারবে।
জি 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 জি।
আচ্ছা
সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এটা কি বীজ করা আছে মামা?
না, এটা বেশ করা নাই।
বীজ করা নাই।
না।
আচ্ছা, দর্শক নিয়ে বীজ করে নিতে হবে।
জি, বাচ্চা আমি পাই নাই, বাচ্চার কথা আমি বলতেও পারবো না।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে এটার? এটা বলতে পারলেন না।
না, আমি গ্যারান্টি, হ্যাঁ, আমি দোয়াই দেখে নিচ্ছি।
আচ্ছা, এগারো লিটার বাটে দুধ আছে, গ্যারান্টি। আচ্ছা, তিন নম্বর সিরিয়ালের গাভী দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ দাম।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ দাম চাওয়া, কথা বলার সুযোগ আছে তো না?
জি জি, আছে হালকা কিছু কম হবে।
আচ্ছা, হালকা কথা বলে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এই পাশে চার নম্বরের গাভী দেখতেছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কিন্তু গায়ে পায়ে খুব কম মামা,
এটা দুধের গাভী, যেটি দর্শক ভাই চিনবে, দুধের গরু তাজা হয় না, বুঝলে?
দুধের গাভী তাজা হয় না।
না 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 না, এটা তো দর্শক বুঝবে।
দাঁত বয়স কেমন?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি,
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে মোট?
মোটে দুটো বাচ্চা হবে।
দুইটা বাচ্চা দিছে।
জি, এই দেখেন বান চারটা দেখেন আপনি গরুর দর্শককে ভালো মন্দ যাচাই বাছাই করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটে চার, দুধ আছে কত লিটার?
এটা দুধ হবে না এগারো লিটার দোবেলায়।
আচ্ছা, এটারও এগারো লিটার হবে।
জি জি, দেখেন আপনি দর্শকে, দর্শক যাচাই বাছাই করে নেবে। দুধ বেশি হয়েছে, বাচ্চা পাই নাই আমি, দেখেন আপনি
আচ্ছা, বাচ্চা থাকাকালীন বেশি হয়েছে।
বেশি হয়েছে।
আচ্ছা, পরবর্তী বাচ্চা দিলে কেমন দুধ হবে?
এটা সতেরো আঠারো দুধ হবে।
সতেরো আঠারো দুধ হবে।
জি জি, ক্লিয়ার আছে, ক্লিয়ার না থাকলে লেয়া লাগবে না।
আচ্ছা, বাচ্চাটি ক্লিয়ার আছে তো না? আচ্ছা, সুস্থ সবল আছে গাভী।
না, একদম সুস্থ না হলে তাও লেয়া লাগবে না। বাচ্চা মাথা পর্যন্ত সব দেখা দেন আপনি দর্শক।
সিরিয়ালের চার নম্বরের গাভী দাম চাচ্ছেন কত?
জি, এটা এক লাখ পনেরো হাজার দাম।
আচ্ছা, একশো পনেরো দাম চাওয়া, কথা বলার সুযোগ আছে, হালকা কথা বলে নিতে পারবে।
জি, হালকা কিছু কম হবে। জি জি।
এই পাশে পাঁচ নম্বরের গাভী দেখতেছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাঝারি বডি, ডাবল বডি আছে।
এগুলো কিন্তু মাঝারি বডির গাভী। আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান, দাঁত বয়স
জি, দেখেন দর্শক আমার ভালো আমি বললে তো হবে না, আমি তো সরজমিনে বলছি, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক ভাই দেখি শুনে যাচাই বাছাই করে নেবে, সমস্যা নেই।
দাঁত বয়স কেমন?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি।
আচ্ছা, মোট বাচ্চা দিছে কয়টা?
বাচ্চা দিচ্ছে দুই দুইটা।
দুইটা বাচ্চা দিছে।
জি জি।
এবার কি তিন নাম্বার বাচ্চা দিবে?
তিন নম্বরে যাবে।
আচ্ছা, বীজ করা আছে এখন?
বীজ করা নাই না, দেড় মাসের বাচ্চা, দেড় মাসের বাচ্চা কাটা হয়ে গেছে।
বীজ করা নাই। বাটে দুধ কেমন আছে? দেড় মাসের বাচ্চা কেটে গেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটে এখনো দুবেলাতে বারো লিটার দুধ পাবে দর্শক।
দুধ আছে বারো লিটার দুবেলায়। জি জি। দেখেন আপনি দর্শককে ভালো মন্দ যাচাই বাছাই করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, দুধ দহন করে, আচ্ছা সরজমিন এসে দুধ দহন করে নিতে পারবে।
মা বোন সবাই দোয়াতে পারবে। জি জি।
আচ্ছা, পাঁচ নম্বরে গাভী দাম চাচ্ছেন কত?
এটা একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ দাম চাওয়া।
জি।
কথা বলার সুযোগ আছে?
সুযোগ আছে।
আচ্ছা, কথা বলে নিতে পারবে আপনার সাথে।
জি। সোয়েব বাড়া।
আচ্ছা, এই পাশে ছয় নম্বরে গাভী দেখতেছি।
এটা জার্সি গরু।
আচ্ছা, কালারটা হচ্ছে বিস্কিট কালার,
জি জি। জার্সি, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ জোয়ান গাভী।
জি। জোয়ান গাবে।
আচ্ছা আচ্ছা, বাঘাবাড়ি অরিজিনাল জার্সি না?
এটা বাঘাবাড়ি জার্সি। জার্সি দেখেন আপনি দর্শককে, আমার ভালো তো আমি বললে হবে না, দশজন যাচাই বাছাই করে নিলে তারপর দেখে শুনে বলবেন যে না ঠিক আছে কিনা। জি।
মোট বাচ্চা কয়টা দিছে?
ভাই প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, প্রথম বাচ্চা কেটে গেছে।
ও দাঁতের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে বুঝলেন, তারপর ওই দুই মাসের মতো।
আচ্ছা, কতদিনের বাচ্চা নষ্ট হয়েছে? দুই মাসের মতো।
জি।
মাশাআল্লাহ। আর গাভীটা কিন্তু অনেক সুন্দর একটি গাভী, পনেরো দিনের মতো।
আর পনেরো দিনের মতন বীজ দেওয়া আছে। জি জি।
আচ্ছা,
নিজে হাতে বীজ করা আছে, এখন থাকলে ভাগ্য।
থাকলে কপাল, না থাকলে তাও কপাল।
জি, আবার করে নিতে হবে।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি। বাটে দুধ কেমন আছে এখন?
দাঁতের দুধ আছে এখনো আটটা দুধ আছে দুবেলায়।
এখনো আট লিটার আছে।
জি, দেখেন দেখেন দর্শক,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিলে কেমন দুধ হতে পারে এই গাভীটার?
এটা ধরেন সতেরো আঠারো দুধ হবে, জার্সি করে তো দুধ বেশি হয়।
সতেরো আঠারো। আচ্ছা, জার্সি গরুগুলোর দুধ বেশি হয়, দর্শক ভাইও জানে।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
এটা এক লাখ পঁচিশ চাওয়া।
আচ্ছা, একশো পঁচিশ দাম চাওয়া।
জি।
কথা বলার সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
সুযোগ আছে।
এই পাশে সাত নম্বরে গাভী দেখতেছি মামা।
জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, গাভীটার কিন্তু সাদার অংশটা একটু বেশি আছে,
জি জি জি। কেউ রানী শঙ্কর বলে, রানী শঙ্কর তো আসলে কোনো জাত নেই।
জাত নেই।
জি। দেখেন দর্শক, দাঁত ছয়টা।
দাঁত বয়স কেমন? আচ্ছা, দাঁতে ছয়টা।
জি।
আচ্ছা, মোট বাচ্চা দিছে কয়টা?
এটা বাচ্চা দিচ্ছে হচ্ছে আপনার দুইটা।
দুইটা।
জি।
আচ্ছা, তিন নম্বর বাচ্চা দিবে এখন।
দিবে।
আচ্ছা, তিন নম্বর বাচ্চা দিবে। বাচ্চা থাকাকালীন কেমন দুধ আসছে?
এটা সতেরো আঠারো পর্যন্ত দুধ পাইছে গৃহস্থ বলছে। দেখেন আপনার দর্শক।
সতেরো আঠারো লিটার পাইছে।
জি জি। দেখেন আপনি দর্শকের দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই বিয়ানে আরো দুধ বাড়বে।
জি বে বাড়বে।
আচ্ছা, এখন বাটে কেমন দুধ আছে?
এখনো দুধ আছে দশ থেকে এগারো লিটার দুধ আছে দুবেলা।
দশ থেকে এগারো লিটার আছে।
জি।
তারপর দর্শক সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই সাত নম্বরের গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁচিশ হাজার দাম করছে।
আচ্ছা, একশো পঁচিশ দাম চাওয়া।
জি।
কথা বলার সুযোগ দিবেন, কথা বলে নিতে পারবে।
হালকা কিছু কম হবে। জি।
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি মামা, Black jersey.
এটা ব্ল্যাক যাচ্ছে। জি। এটা গত সপ্তাহে ভিডিও দেখাইছিলাম, বিক্রি করি নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, গত সপ্তাহে দেখানো হয়েছিল, বিক্রি হয় নাই।
জি, হয় নাই, নিয়ে আসছে।
আচ্ছা, আবার নিয়ে আসছেন হাটে।
পাঁচ মাস প্রেগনেন্ট আছে তো, তাতে ছয়টা।
আবার একটু দেখাই দিই, দাঁত বয়স কেমন? দাঁতে ছয়টা।
জি।
মোট বাচ্চা দিচ্ছে কয়টা?
এটা দ্বিতীয় তৃতীয় বাচ্চা হবে।
তৃতীয় বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, এখন বাটে দুধ কেমন আছে?
এখনো দশ লিটার দুধ আছে তো বেলা।
আচ্ছা, দুবেলাতে দশ লিটার দুধ আছে।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে?
ক্লিয়ার না হলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না, দেখেন না একটা পাও তুলবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক শান্তশিষ্ট আছে কিন্তু।
জি, মা বোন সবাই দোয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, মা বোন চাইলেও দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, সিরিয়ালের আট নম্বরের গাভী দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ দাম চাওয়া, কথা বলার সুযোগ দিবেন?
জি, সুযোগ আছে।
আচ্ছা, কথা বলে নিতে পারবে। এই পাশে নয় নম্বরের গাভী দেখতেছি।
জি, এটা দাঁতের দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁতে দুইটা হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি জি, এক বিন দিচ্ছে, এবার দ্বিতীয় বিন হয়।
আচ্ছা, বকনা থেকে গাভী হয়েছে মাশাআল্লাহ।
এটা তিন মাস প্রেগনেন্ট আছে।
বাচ্চা একটা দিছে, এখন তিন নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চা দিবে।
জি, তিন মাস প্রেগনেন্ট আছে। এটা
তিন মাস প্রেগনেন্ট, তাহলে তো চেক করা যাবে।
চেক করা যাবে, চেক দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, দর্শক চাইলে দর্শক চাইলে ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
জি জি, এটা আট লিটার দুধ আছে তো বেলায়।
আচ্ছা, বাটে দুধ কেমন আছে এখন? আচ্ছা, আট লিটার দুধ এখন দুবেলা দেয়া আছে মাশাআল্লাহ।
জি, ক্লিয়ার না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না, গ্যারান্টি।
বাচ্চাটা ক্লিয়ার আছে তো না? আচ্ছা, আট লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
আমার দেখেন আপনি দর্শকের, এ দেখেন, হ্যাঁ দেখেন চারটা পান চার জায়গায় দেখছেন, এ দেখেন, দেখছেন খুব স্বাধীন।
আচ্ছা, দুধ দহন করে দিতে পারবেন দর্শকদের? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তারপর দর্শক সরাসরি এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, সিরিয়ালের নয় নম্বরে গাভী দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ দাম পড়বে।
একশো পঁয়ত্রিশ দাম চাওয়া।
জি জি,
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
হালকা কিছু কম হবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আর এই পাশের গাভীটা তো মনে হয় বিক্রি হয়ে গেছে, অলরেডি বিক্রি করছেন।
জি, এটা বিক্রি করছি।
কত বিক্রি হলো মামা?
জি, এক লাখ পঁয়ত্রিশ বিক্রি করছি, এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ বিক্রি করে ফেলছেন।
জি জি, এই যে ভাই দিছে
আচ্ছা, তাহলে তো এটা দেখানোর কিছু নাই। আচ্ছা, আপনি নিছেন? কোথা থেকে আসছেন আপনি? লালপুর, নাটোর লালপুর।
এক লাখ পঁয়ত্রিশ বেচছি,
আচ্ছা মাশাআল্লাহ, দেখে শুনে নিছেন তো? আচ্ছা, দুধ দহন করে নিছেন?
হ্যাঁ, দুধ দহন এখনো করি নাই, তবে আশা করি যে দশ লিটার হবে।
দুধ দহন করছেন? দশ লিটার হবে। বলছে কত লিটার আপনাকে?
ওনারা যা বলুক বলুক, ওরা পনেরো লিটার বলছে, বারো লিটার বলছে,
আচ্ছা, আপনি আপনার মতো আইডিয়া করে নিছেন।
আর আমি এগারো লিটার বলেছিলাম।
আমরা বলেছি যে আমার আইডিয়া করছে যে আট দশ লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় ভালো। দূর দূরান্ত থেকে যারা দর্শক ভাইরা আমাদের ভিডিওটা দেখে, তো তাদের বলি যে আপনারা আসেন সরজমিনে এসে আপনার মতো এসে দেখে শুনে নিয়ে যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ আপনাকে মামা।
মামা আমার ধরেন দূরের থেকে আসলে ওরা কিছু খরচার টাকা নিয়ে আসবে, আমার গরু পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবো, ঠিক আছে?
তো সুযোগ সুবিধা কেমন থাকবে আজকের গরুগুলায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংকের মাধ্যমে তারা মানে আসার সময় শুধু গাড়ি ভাড়ার টাকাটা নিয়ে আসবে, আর যদি গরু পছন্দ হয় সেক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাড়ি নিয়ে যেতে পারবে।
জি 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 জি, ব্যাংকের মাধ্যমে নেব। জি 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 জি
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, তারপরে যোগাযোগের জন্য নাম্বারটা বলে দিবেন।
জি জি, zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, দুইটাই আছে।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, দুইটাই আছে। দর্শক আপনার সাথে কথা বলে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
জি জি, আমার গরু।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।